আসসালামু আলাইকুম। ইন্দোনেশিয়ান একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ, ভারত, নেপাল সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় ভাইরাল হয়ে গেছে। দর্শক শ্রোতা, ভিডিওটা আপনার চোখে হান্ড্রেড পার্সেন্ট পড়েছে, আমি বলতেছি। আপনারা দেখবেন যে ভিডিওতে কি দেখা যাচ্ছে। আমি ভিডিওটা আর অ্যাড করতে পারবো না, এটা আমাকে বলবেন না। তো ভিডিওতে আমরা দেখতে পেয়েছি দুই একটি ছেলে এবং একটি মেয়ে গাড়ির ভিতরে অকাজ করতেছিল, সোজা কথা ভাই। তো হঠাৎ করেই আশেপাশের মানুষজন তাদেরকে ধরে ফেলে এবং ধরার পরে বোঝা যায় ওখানে যে মেয়েটা ছিল সেটা অন্যজনের স্ত্রী ছিল, অর্থাৎ একটি মেয়ে পরকীয়া করে অন্যজনের সাথে ওইসব কাজে লিপ্ত ছিল একটি গাড়ির ভিতরে। তো তারা দ্রুত দুইজন দুইজন থেকে আলাদা হতে চেয়েছিল, কিন্তু আলাদা হতে পারে নাই। দুইজন জোড়া লেগে গেছে, দুইজন ওইসব কাজ রত অবস্থায় জোড়া লেগে গেছে, তারা আর ছাড়াতে পারছে না দুইজন দুইজনকে এবং ওই অবস্থাতে রয়েছে। তখন তাদেরকে নিয়ে বাসায় নিয়ে যাওয়া হলো। তার স্বামী মনে হচ্ছিল যে তেড়ে আসছিল তার স্ত্রীর দিকে, মনে হচ্ছিল যেমন একটা গজব নাজিল হয়েছে এবং তাদের উচিত শিক্ষা হয়েছে, তারা পরকীয়ার একটা ব্যাপক পরিমাণে শাস্তি পেয়েছে। এরপরে আমরা দেখলাম যে ফকির বলেন বা কবিরাজ বলেন, তাদেরকে নিয়ে আসা হলো তাদেরকে ছাড়ানোর জন্য। দুইজনকে যে যেভাবে জোড়া লেগেছে, এটা তো খুবই অন্যরকম পরিবেশ, তো তাদেরকে ছাড়ানোর জন্য তাদেরকে নিয়ে আসা হয়েছে ফকির কবিরাজকে, কিন্তু তারাও কোনো মতেই তাদেরকে ছাড়াতে পারছে না। পরবর্তীতে অনেকেই বলছিল যেখানে কালো জাদু করা হয়েছে বা এটা একটা গজব, এটা পরকীয়ার শাস্তি। আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি যে মেয়েটা না ফেরার দেশে চলে গেছে। শেষ পর্যায়ে দুইজন জোড়া থেকে ছাড়তেই পারল না। আবার অনেক জায়গায় বলা হচ্ছে যে এই যে কয়েক বছর আগে যে আমরা পুরো পৃথিবী থমকে গিয়েছিল, ওইসব কারণ তাদের দুইজনের মধ্যে ছড়িয়ে গেছে এবং তারা না ফেরার দেশে চলে গেছে। এবার আসেন আসল এবং সত্য ঘটনার কথা বলবো। দর্শক শ্রোতা, সার্চ করে দেখা গেছে, ভিডিওটা একটু শেয়ার করবেন, ইন্দোনেশিয়ায় যেটা বলা হচ্ছে যে ইন্দোনেশিয়ায় কিছু জায়গায় পরকীয়া বেড়ে গেছে এবং এটার যে একটা বাজে প্রভাব হতে পারে, উপর থেকে মহান আল্লাহ তাআলার উপর থেকে একটা গজব নাজিল হতে পারে এবং এমন পরিস্থিতি ঘটতে পারে, এমন একটা মেসেজ দেওয়ার জন্য একটা গ্রুপ বা একটা ইউটিউব চ্যানেল এই ভিডিওটা বানিয়েছে। ভিডিওটা এতটাই রিয়েলিস্টিক মনে হয়েছে, কোনো ঝকঝকে ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিওটা করা হয় নাই। তো তারা যাতে তারা প্রথম দিকে চিন্তা করেছিল যে তারা কোনো কিছুই ক্লিয়ার করবে না, যাতে যারা এসব কাজ করে তারা একটু ভয় পায়। আমরা এই কাজটা আজকের ভিডিওটা শেয়ার করব যাতে আসলে প্রকৃতপক্ষে যারা এমনটা করে তারা যেন কিছুটা নিজেকে শুধরে নেয়, যারা স্ত্রী রেখে বা স্বামী রেখে অন্যজনের সাথে সম্পর্ক বিদ্যমান রাখে। দর্শক শ্রোতা, তারপরে আমরা ভাইরাল ভিডিওতে অনেক কিছু দেখতে পেয়েছি। তো রিসার্চ করে দেখা গেছে যে এটা ইন্দোনেশিয়ান ভাষায় কথা বলতে দেখা গেছে। তো তারা ইন্দোনেশিয়ান ভাষায় অনেক কিছু বলছিল এবং তাদের একটি ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলে সিরিজ আকারে শুধুমাত্র একটা নয়, এরকম ধরনের আর অসংখ্য ভিডিও দেখা গেছে। তো তারা এগুলা নাটক বা অভিনয়ের মাধ্যমে তারা ফুটিয়ে তোলে এবং সেটা রিয়েলিস্টিক করার জন্য কোনো নামি দামি ক্যামেরাও ব্যবহার করে না। এবং তারা এই ভিডিওটার নিচেও ডিসক্লেমার দিয়ে দিয়েছিল, সেটা আপনারা দেখেন নাই, আপনারা হয়তো বা কাট কাট ভিডিও দেখেছেন যে এই ভিডিওটা একটা অবাস্তব এবং কাল্পনিক, এখানে সকল কিছু করা হয়েছে, এটা বাস্তবের সাথে সাদৃশ্য না। অর্থাৎ অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে যে একজন এরকম অন্যরকম কাজে লিপ্ত হয়েছিল এবং সেটার ফলস্বরূপ তাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যাইতে হয়েছে, কেউ তাদেরকে রক্ষা করতে পারে নাই। দর্শক শ্রোতা, মেসেজটা ভালো, মেসেজটা আমাদেরও সবাইকে পৌঁছে দেওয়া উচিত এবং সত্য কথাটা জানা উচিত। এবং আমাদের বাংলাদেশের অনেক টিম তাদের সাথে ইন্দোনেশিয়ান ভাষায় মেসেজ দিয়েছে, যেহেতু তাদের ইউটিউব চ্যানেলের নাম আমি বললাম না, তো সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল, তো তারাও বলেছে যে এটা একটা কাল্পনিক বিষয় এবং তাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন হন্টেড, ব্ল্যাক ম্যাজিক বা এরকম টাইপের একটু অদ্ভুত টাইপের কন্টেন্ট তারা আপলোড দিয়ে থাকে। ভালো থাকবেন সবাই, সত্য জানলেন।